ঢাকায় একটা বড় রেস্টুরেন্ট হয়েছে যেখানে অনেকগুলো রেস্টুরেন্ট এক ছাদের নিচে আছে এবং সেটা বিমানবন্দরের আদলে। বিমানবন্দরের পাশে এটা, আর বিমানবন্দরের মতো এয়ারপোর্টের ভেতরে যে ধরনের সাজসজ্জা থাকে ঠিক সেরকমই। একটু দেখাই গিয়ে, চলুন আমার সঙ্গে। যেমন এটা মনে হচ্ছে যে একটা কাউন্টার, এবং এই দিকে যদি যাই এটাকে কীরকম মনে হয় আমরা একটু ঘুরে দেখি। তো এটা দেখেন, এটা অনেকেই আজকে এটা খুললো মাত্র, এবং এরপরে অনেকেই এটার সঙ্গে এসে ছবি তুলবেন জানি। দেখুন, এটা প্লেনের ভেতরে যে ধরনের এক্সিট, বসার আসন বা এগুলো থাকে ঠিক সেরকমই, মানে পুরো প্লেনের ভেতরের একটা সাজসজ্জা এখানে দেওয়া হয়েছে। বিমানবন্দরের ভেতরে যেরকম চেক ইন কাউন্টার থাকে, যে জিনিসগুলো থাকে, বুথ থাকে, চেক ইন কাউন্টার থাকে, রেস্টুরেন্ট থাকে, ঠিক সেরকম আদলেই এটা করা হয়েছে। মানে অনেক বড় একটা স্পেস নিয়ে কত বিশাল এটা, সেটা শুনুন এই শেফ টেবিলসের একজন কর্মকর্তার কাছ থেকে।
ফ্লোরটা যদি বলি, আমাদের এটা বিগেস্ট আউটলেট, 38,700 স্কোয়ার ফিট, ঠিক আছে। আর এখানে টোটাল আমরা প্ল্যান করেছি যে 50টা স্টল হবে উইথ the cineplex. সিনেপ্লেক্সের প্রিমিয়াম ভার্সনটা আমাদের এখানে হচ্ছে, হ্যাঁ। আর কফি কর্নার আছে দুইটা, তাবাক ক্যাফে আর হলো সিক্রেট রেসিপি, ডোমিনোস পিজা, সব ইন্টারন্যাশনাল ফ্রাঞ্চাইজিও কিছু আমাদের এখানে আছে। এই তো এগুলো গ্র্যাজুয়ালি আস্তে আস্তে ওপেন হবে। 38টা নিয়ে আমরা রান করলাম, এটা হয়তো ঈদের আগে মনে করেন যে আমাদের টোটাল সবগুলোই আর কি অনবোর্ড হয়ে যাবে।
শুনুন, আমরা আরও একটু ঘুরে দেখি যে এখানে কি কি আছে। সো এদিকে হ্যান্ড ওয়াশের জায়গা, হ্যান্ড ওয়াশের জায়গাটাও অনেক ভালো মনে হচ্ছে, এবং হ্যান্ড ওয়াশের জায়গা এরকম মনে হয় আরও কয়েকটা আছে না, আরও কয়েকটা আছে। সো এইদিকে হচ্ছে আরও কিছু রেস্টুরেন্ট আছে, মানে এক ছাদের নিচে অনেকগুলো রেস্টুরেন্ট এবং ইন্টারন্যাশনাল অনেকগুলো চেইন এখানে আসবে। তো এটা শেফ টেবিলস, বিশাল একটা জায়গা নিয়ে অনেকগুলো রেস্টুরেন্ট এবং বাহারি স্বাদের ফুড এখানে থাকবে, Thai, Afghan, Bangla, Indian, Turkish, অনেকগুলো।
চেইন বলতে Domino's pizza, secret recipe, KFC আসতেছে, তাবাক ক্যাফে, স্টার সিনেপ্লেক্সও বলতে পারেন আপনি ইন্টারন্যাশনালি, হ্যাঁ। তো এগুলো আছে। আর আমাদের টোটাল মার্কেটে যেটা হবে, মার্কেট তো চারতলা পর্যন্ত মার্কেট হবে, মার্কেটে অনেকগুলো ইন্টারন্যাশনাল ফ্রাঞ্চাইজ থাকবে। মানে ইউনাইটেড গ্রুপেরও আমরা 10টা রেস্টুরেন্ট করেছি, সেগুলো কিন্তু আমরা কুজিন বেস করে থাকি, মানে একটা একটা থিমেটিক যে লাইক এক একটা এক এক ধরনের কুজিন হবে, মানে এক দোকানে মাল্টি কুজিন হবে না। মাল্টি কুজিন কনসেপ্ট এক এক দোকানে এক এক, যদি থাই হয়ে থাকে ওইটা থাই সার্ভিস দিবে আর সার্ভ করবে মানুষকে, চাইনিজ হলে চাইনিজই সার্ভ করবে, হ্যাঁ। তো একটা দোকানের ভিতরে মাল্টি কুজিনের এটা আমরা এক্সপেক্ট মানে অ্যাকসেপ্ট করি না আর।
সো আমরা আরও এইদিকে যাই এবং দেখি কি কি আছে। আর এটার লোকেশনটা হচ্ছে বিমানবন্দর মোড়ে, অর্থাৎ এয়ারপোর্টের ঠিক সামনে, বিমানবন্দর রেল স্টেশনের ঠিক অপোজিটে, বিমানবন্দর মোড় যেটা, ঠিক সেই জায়গায়। এবং আজকে এটা খুললো, অনেকে এখনো জানেন না, এটা জানাজানি হলে অনেক লোক আসবে, কারণ এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, বিশাল তাদের পার্কিং স্পেস আমি দেখেছি এখানে আছে, যে কারণে অনেক লোক সমাগম এখানে হতে পারবে এবং জায়গাটাও আসলে অনেক বড় থাকার কারণে।
আপনি যদি গুলশান থেকে আসেন, জাস্ট এয়ারপোর্টের পরের প্লটটাই আমাদের। আর এই প্লটটা কিন্তু টোটালি আমরা এবং সিভিল এভিয়েশন মানে এয়ারপোর্ট অথরিটি যারা, এই দুইজন মিলে কাজটা করা।
হ্যাঁ, একদম এয়ারপোর্টের একদম পাশেই, মানে এয়ারপোর্ট যেদিক থেকে ঢুকবেন এর পরের গলি থেকে আমাদের প্রজেক্টে ঢুকতে হবে। উত্তরা ক্রাউডের জন্যই বেসিক্যালি করা জিনিসটা। হ্যাঁ, কারণ উত্তরা মানে আমাদের মানে সার্ভে বা অ্যানালাইসিস বল উত্তরায় বা প্রপার কোনো প্লেস ছিল না মানে এন্টারটেনমেন্টের জন্য। হ্যাঁ, সো ওইটার জন্যই করা। আমরা চাচ্ছি যে উত্তরা জন্য এটা একটা ব্লেসিং হয়ে কাজ করুক।
এই একটা রেস্টুরেন্ট, এখানে দেখি তো আপনাদের কি কি মেনু আছে আর কি,
সবগুলোই অ্যাভেলেবেল।
কি টাইপের ফুড আপনাদের এখানে পাওয়া যায়?
আমাদের হচ্ছে আপনার গ্রিল শেক টাইপের আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন আশা করছেন মানুষ কেমন আসবে, বা আপনাদের আরো আউটলেট কোথায় আছে?
আমাদের হচ্ছে শেফ টেবিল আছে কোর সাইডে, বনানী আছে, তারপর হচ্ছে উত্তরা সাইডে আছে।
মানে বিমানবন্দরের সাজসজ্জা যেমনটা বলেছি, এখানেও দেখুন মানে রেস্টুরেন্টের কিছু থিম দেওয়া হয়েছে। এখানে অনেকে হয়তো বসে ছবি তুলতে চাইবেন এবং কীরকম দেখায় এটা সেই জায়গাটাও দেখা।
যা দেখা যাচ্ছে এখানে বহু মানুষ একসঙ্গে বসে আহার করতে পারবেন এবং অনেক ফাঁকা স্পেসও পাওয়া যাচ্ছে। আর এখানে খুব শীঘ্রই কামিং সুন দেখা যাচ্ছে যে স্টার সিনেপ্লেক্স আসবে। এখানে আপনি খাবার খাওয়ার পাশাপাশি মুভিও দেখতে পারবেন। স্টার সিনেপ্লেক্স ওপেনিং সুন দেখা যাচ্ছে।
তাহলে বিমানবন্দরের ভেতরে সাজসজ্জার মতো করে করা হয়েছে, সিঙ্গাপুরের আর্কিটেক্ট স্থপতি এটা করেছেন। সো এখানে লিফট আছে এবং লিফট থেকে নামলেই আসলে আমরা পার্কিংয়ে চলে যাব। ঢাকার একটা নতুন ফুড কোর্ট, এক ছাদের নিচে অনেকগুলো রেস্টুরেন্ট এবং এত বিশাল একটা পরিসর নিয়ে নিশ্চয়ই সবার ভালো লাগবে। এখন ছুটির দিন ছাড়াও অন্যান্য দিনে মানুষজন আসলে ঘুরে বেড়াতে চান, খাবার খেতে চান, ভালো রেস্টুরেন্টের সন্ধান পেতে চান, তাদের জন্য এই জায়গাটা এক্সপ্লোর করার মতো হতে পারে।
আর এটার লোকেশনটাও সহজ, কারণ বিমানবন্দর যে মোড় তার পাশেই হচ্ছে এই শেফ টেবিলস।
বিমানবন্দর মোড়ের সামনেই ঠিক ফ্লাইওভার, এটার লোকেশন এবং তার ভেতরেই হচ্ছে এই জায়গাটা। আর এর রয়েছে যে বিশাল পার্কিং স্পেস, সেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে, মানে অনেকগুলো পার্কিং এর জায়গা আছে এখানে নিচে।
2000+ পার্কিং আছে, পার্কিংয়ের জন্য আলাদা একটা বিল্ডিংই আছে এখানে, টোটাল পার্কিং বিল্ডিং। এবং আপনার মার্কেটের সাথেও আমরা অ্যাডজাসেন্ট একটা পার্কিং আছে। হ্যাঁ, টোটাল মানে এখানে টোটাল 2000-এর বেশি পার্কিং আমরা এখানে দিতে পারবো অ্যাট এ টাইম। বিল্ডিংটার নাম হলো সেন্টার পয়েন্ট টার্মিনাল বিল্ডিং। হ্যাঁ, মানে টার্মিনালের সাথেই জিনিসটা করা, তো এই জন্য ওইভাবে নামকরণ করা।